হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমি গাজরের সাবান তৈরি করতেছি। আমি ফেস ওয়াশ মুখে মুখে মাখি না, আমি সবসময় গাজরের সাবান এবং হ্যাঁ প্রাকৃতিক যে জিনিসগুলো ওই জিনিসগুলো মাখি।
মানে প্রাকৃতিক আর কি,
আর হইলো শশার সাবান। আমি প্রথম একটা এই ডাব সাবান নিয়েছি। ডাব সাবানটা নিয়ে ওটা গ্রেটার দিয়ে কেটেছি, কেটে তারপর শেষে একটা বাটিতে নিয়ে ওটার মাঝে সামান্য একটু পানি দিয়ে চুলায় দিয়েছি। দেওয়ার পরে ওটা গলে মানে গলিয়ে গেছে, সাবানটা একদম ই হয়ে গেছে, লিকুইড হয়ে গেছে।
লিকুইড হয়ে গেছে,
লিকুইড হয়ে যাওয়ার পরে আমি গাজরটাকে আমার হাজব্যান্ডকে বলছি আমি ব্লেন্ডার করার জন্য, সে গাজর ব্লেন্ডার করে দিছে, এভাবে হয়েছে। শেষে এটার সাথে যে ডোভ সাবানটা, এই সাবানটা এটার সাথে মিলিয়ে দিয়েছি, মিক্সড করে দিয়েছি।
মিক্সড।
এই দেখেন, এটার সাথে মিক্সড করে দিয়ে এখন আমরা এটাকে এই আইস আইস আইসের বক্সে আইস বক্সে এটাকে মানে এটা ভরতেছি।
আইসক্রিমের মানে বরফের আইস বক্সে ভরতেছি আস্তে আস্তে,
ভরে আমি আস্তে ডিপের ভিতরে রেখে দিব।
ডিপে রেখে দেবে আর কি,
রেখে দেওয়ার পরে প্রত্যেক দিন একটা করে আইস কিউব বের করব আর মুখে স্কিনে ডলে ডলে এটা দিয়ে মানে এই মুখটাকে ফ্রেশ করব।
মুখটাকে ফ্রেশ করবো আর কি
এটা হলো মানে আমাদের যে ফেসওয়াশ ফেসওয়াশ ফেসওয়াশের ফেসওয়াশের পরিবর্তে এটা ঘরোয়া পরিবেশে এটা তৈরি করে আপনারা দিতে পারেন।
ঘরোয়া পরিবেশে।
আমি এভাবে দিই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।